জাতিগত জনগণনার বিষয়ে দেশজুড়ে নানান সময়ে নানান বক্তব্য, নানান পদক্ষেপ সামনে এসেছে। আর এবার এই জাতিগত জনগণনা নিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ। জাতিগত জনগণনার দাবিকে যে তারা কোনোভাবেই মেনে নিতে প্রস্তুত নন সে বিষয়ে সাফ জানিয়ে দিয়েছে সংঘ। কারণ হিসেবে RSS জানিয়েছে যে জাতিগণনা দেশের সামাজিক বৈষম্যকে আরও গভীর করবে। RSS নেতা তথা সঙ্ঘের বিদর্ভ শাখার প্রধান শ্রীধর গাদগে বলেন, এই জাতিগত জনগণনার কোনো প্রয়োজনীয়তা নেই। রাজনৈতিক ক্ষেত্রে এই জনগণনার তথ্যে কিছু মানুষের সুবিধা হতে পারে, তবে এটি জাতীয় ঐক্যের পক্ষে হিতকর নয়। তিনি এও প্রশ্ন তোলেন, এই জাতিগত জনগণনা করে আমরা কি অর্জন করব? প্রসঙ্গত, গত নভেম্বরে আর্থিকভাবে পিছিয়ে থাকা শ্রেণীর জন্য সরকারি চাকরি এবং শিক্ষা প্রতিষ্ঠানের দশ শতাংশ আসন সংরক্ষণের জন্য দেশের শীর্ষ আদালত সিলমোহর দেওয়ার পরই দেশজুড়ে জাতিগত জনগণনার দাবি তুলেছিলেন বিহারের মুখ্যমন্ত্রী NITISH KUMAR. গত ছয়ই জুন নীতিশ সরকার জাতগণনার বিষয়ে বিজ্ঞপ্তিও জারি করেছিল। তবে সাম্প্রতিক পাঁচ রাজ্যে বিধানসভা নির্বাচনে RAHUL GANDHI সহ কংগ্রেস নেতারা জাত গণনার প্রতিশ্রুতি দিলেও তাতে হিন্দি বলয়ে দলের কোনো লাভ হয়নি বলেই মত রাজনৈতিক মহলের একাংশের। Bureau report, Bengal Hour.